আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে লহনারে আল্লাহর নাম, পাগল মন দিলে মুখে লও আল্লাহর নাম। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই লাহর দো রিয়ার মাঝে, এই লাহর দো রিয়ার মাঝে কিসে এ রব মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম উপস্থিত সামিন কেরাম, হক্কানি আঞ্জুমান হেলালিয়া মুজাদ্দিদি দরবার শরীফে আয়োজিত আজকের এই কেশরপত আহলে বাইত হাফিজে নুরানি মাদ্রাসা এতিমখানার ভবন নির্মাণ প্রকল্পে ভিত্তিপত্র স্থাপন উপলক্ষে আজ মুসান আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মুর্শিদ মোকাম্মেল পীর কামেল শাহ সুফি হযরত আলহাজ আল্লামা মোশাররফ হোসেন হেলালী সাহেব কেবলা, আগে ঠিক আছে, মোশাররফ হোসেন হেলালী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহু আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহিমা, উচ্চকণ্ঠে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে এসে আমাদেরকে ধন্য করে গেলেন, এই মাদ্রাসার ভিত্তিপত্র স্থাপন করে গেলেন মুর্শিদ কামেল শাহ সুফি সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি মাদ্দাজিল হিলালিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহিমা, উচ্চকণ্ঠে আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন বাংলার লাখো কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, সুন্নতের রৌনক, ফির তরিকত আল্লামা গিয়াসউদ্দিন আত্তাহিরি সাহেব করলাম ইনশাআল্লাহ যথাসময়ে এসে পৌঁছে যাবেন। মালিক যে মেহেরবানি করে আমাদেরকে দয়া করে আজকের মাহফিলে আসার জন্য, বসার জন্য, কিছু বলার এবং শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান মালিক, মহান খালেক, সৃষ্টিকর্তা, লালন পালনকর্তার দরবারে কণ্ঠের আওয়াজ ছেড়ে ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখ কোটি সালাতু সালাম, দরুদ সালাম রহমতুল্লাহ আলাইহির দরবারে যতদিন রব্বে করিম আপনাকে আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন ততদিন যেন রহমতুল্লাহ আলাইহির দরবারে দরুদ সালাম সালাতু সালাম প্রেরণ করতে পারে, মালিক যেন কবুল করে। কণ্ঠের আওয়াজ ছেড়ে বলেন আমিন। আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। ইসলামটা আমরা আজকে রেডিমেড পেয়ে গেলাম। আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মতো যুদ্ধ করে নিজের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন, মা বাবা, সহায় সম্পত্তি সব কিছু বিসর্জন দিতে হয় নাই, জীবন দিতে হয় নাই। আমরা বদরের যুদ্ধ দেখি নাই, আমরা উহুদের যুদ্ধ দেখি নাই, আমরা হুনাইনের যুদ্ধ দেখি নাই, আমরা মুতার যুদ্ধ দেখি নাই, আমরা খন্দকের যুদ্ধ দেখি নাই, আমরা এই সমস্ত কিছুই দেখি নাই। আমরা দেখি নাই কারবালার যুদ্ধ। আমরা শুনেছি, শুনে সাহাবায়ে কেরামদের ভালোবাসার মতো নবীকে আমরা ভালোবাসার চেষ্টা করতেছি। রেডিমেড ইসলাম পেয়ে গেছি। আমরা দেখি দোকানপাটে, হকার্স মার্কেটে শার্ট, গেঞ্জি, যেই গেঞ্জিটা, যেই শার্টটা হকার্স মার্কেট থেকে দেড়শো টাকা দিয়ে কিনা যায়, ওই শার্ট যদি ওই রকম একটা শার্ট আপনি টেইলার্সের দোকানে গিয়ে বানাইতে যান, তাহলে আপনাকে একটা ফিস ক্রয় করার জন্য চারশো টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে। ওই রকম একটা শার্ট আপনি যদি টেইলার্সের দোকানে সেলাই করতে যান, আপনার মজুরি নেবে পাঞ্জাবির জন্য তিনশত টাকা। ন্যূনতম কম দামি যে জামাটা, সেটা আপনাকে বানাইতে হলে কমপক্ষে পাঁচ থেকে সাতশো টাকা খরচ করতে হবে। ওই রকম একটা জামা আপনি হকার্স মার্কেট থেকে দেড়শো টাকা দিয়ে ক্রয় করতে পারছেন। আমরা হতভাগা, কপাল পড়া, আমাদের বদনসিব, আমাদের নসিব খারাপ, আমরা রেডিমেড ইসলাম পেয়ে গিয়েছি, যার কারণে আজকে আমরা ইসলামের পরিপূর্ণ মর্যাদা, সম্মান, কদর আমরা করতে পারি নাই। যেরকম ঠিক কিনা? আরেকবার বলেন ঠিক কিনা? আমার নবী নিজে, আমার নবী নিজে তেইশটি বছর কালেমার কথা বলেছেন। ইসলামের কথা বলতে গিয়ে রহমতুল্লাহ আলামিন কত আঘাত, কত অত্যাচার, কত জুলুম, কত নিপীড়ন, কত কষ্ট, কত লাঞ্ছনা সহ্য করেছেন। আমার নবী তারপরেও কালেমার কথা ভুলে যায় নাই। কথা কোন ঠিক কিনা?
আমার নবীকে কাফেররা, মুশরিকেরা, বেদিনেরা, ইহুদিরা, নাসারারা আমার নবীকে তাইফের ময়দানে কত অত্যাচার করলো, কত জুলুম করলো, কত আঘাত করলো। তাইফের যুবকেরা আমার নবীকে পাগল বলে, আমার নবীকে পাগল বলে পাথর নিক্ষেপ করলো। পাথরের আঘাতে, পাথরের আঘাতে রহমতুল্লাহ আলামিনের শরীর মোবারকের চতুষ্পার্শ্বে দিয়ে ফেটে রক্ত মোবারক গড়িয়ে গড়িয়ে জমিনের দিকে পড়তেছিল। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইল, জিব্রাইল তুমি কোথায় আছো? যেখানে থাকো না কেন আমার বন্ধুর রক্ত মোবারক যদি জমিনের মধ্যে পড়ে, রহমতুল্লাহ আলামিনের শরীর মোবারক থেকে রক্ত মোবারক যদি জমিনের মধ্যে পড়ে, এই রক্তের এত তেজ, এত পাওয়ার, জমিন ফসল উৎপন্ন বন্ধ করে দেবে। জিব্রাইল আলাইহিস সালাম জীবনে চারবার জমিনের মধ্যে খুব তাড়াতাড়ি আসছিল। জিব্রাইল আলাইহিস সালাম চারবার জমিনের মধ্যে খুব তাড়াতাড়ি আসছিল। একবার আমার নবীজির রক্ত মোবারক শরীর মোবারক থেকে মাটি স্পর্শ করছে করছে ভাব, ইমিডিয়েট টাইমে আল্লাহ বললেন, এই রক্ত থেমে যা, আমার বন্ধু রক্ত মোবারক জমিনের মধ্যে পড়তে পারবি না। জিব্রাইল এসে আল্লাহ তাআলার হুকুম করার সাথে সাথে রক্ত মোবারকের নিচে দিয়ে হাত বিছিয়ে দিলে নবীজির রক্ত মোবারক আর জমিনে পড়তে পারে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাহমাতুল লিল আলামিন কাফেররা, মুশরিকেরা, নাফরমানেরা রহমাতুল লিল আলামিনকে চিনতে পারে নাই। আমার নবীকে আঘাত করেছে, অত্যাচার করলো, জুলুম করলো, হুজুরের প্রতি কত অত্যাচার করলো। মক্কার মানুষেরা রহমাতুল লিল আলামিনকে চিনতে পারে নাই, চিনতে পারে নাই। আমার নবীজির কোনো অপরাধ নাই, রহমাতুল লিল আলামিনের কোনো দোষ ছিল না, আমার নবীর শত্রু ছিল না। মক্কার মানুষেরা রহমাতুল লিল আলামিনকে আলামিন বলতো। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে কাফেরেরা, মুশরিকেরা রে আমার নবীকে আল আমিন বলে তাহাদের স্বর্ণ গয়না, টাকা পয়সা, স্বর্ণের মুদ্রাগুলো আমার নবীজিকে বিশ্বাস করে নবীজির কাছে আমানত রাখত। আমার নবীজির কোনো দোষ ছিল না, অন্যায় ছিল না, অপরাধ ছিল না। যেই দিন থেকে রে রহমাতুল লিল আলামিন কালেমার কথা বলা শুরু করেছে, এটাই আমার নবীজির অপরাধ হইয়া গেছে। যেরকম ঠিক কিনা?
রাহমাতুল লিল আলামিনের কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না, আমার নবীজির কোনো দোষ ছিল না, শুধুমাত্র একটাই দোষ ছিল, কালামার কথা বলা আমার নবীজির অন্যায় ছিল। যদি অপরাধ ছিল, মুশরিকের বিরুদ্ধে আমার নবীজি কোনোদিন হাত ধরে নাই, তরবারি উঁচু করে নাই, কিন্তু ধরেছে তখন যখন কাফেররা আমার নবীজির প্রতি আঘাত অত্যাচার শুরু করেছে। রাহমাতুল লিল আলামিন নবীজির জীবনে সাতাশিটা যুদ্ধে নবীজি নবীজি অংশগ্রহণ করেছেন। তার মধ্যে সাতাশটা যুদ্ধে আমার নবীজি সাতাশটা যুদ্ধে আমার নবীজি নিজের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আ মুসলমান ইমানদার শোনো, আমার নবীজির প্রতি আঘাত, অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন দিন দিনই বেড়ে যাচ্ছে। আমার আল্লাহ আমার নবীজি রহমাতুল লিল আলামিনকে কয়, নবী গো, মক্কার মধ্যে আর আপনি থাকার দরকার নাই। হুজুর নবী গো, আর মক্কায় থাকবেন না, আমি আল্লাহ আপনার প্রতি আদেশ করছি, আপনি মক্কাতুল মুকাররমা যতদিন থাকার ছিলেন, এখন থেকে আপনি মদিনাতুল মুনাওয়ারায় রওয়ানার উদ্দেশ্য হয়ে যান। নবী আমার সেই দিন থেকে ছয় মাস পূর্বে আল্লাহ তাআলার ইলহাম নবীজির প্রতি ছিল। আল্লাহ তাআলা ছয় মাস পূর্বে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইঙ্গিত করলেন, আবু বকর আপনি তৈরি থাকবেন, আমার মন বলছে কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাওয়ার জন্য বলবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমার নবীজি রাহমাতুল লিল আলামিন কি বলল, আর দেরি নাই, আজকে রাত্রেই আপনি মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় তাশরিফ নিবেন। আমার নবীজি রাত্রে গভীর রাতে, অনেকে বলতে পারে হুজুর বুঝি কাফের মুশরিকের ভয়ে মক্কা থেকে রাত্রে গভীর রাতে হুজুর পলায়ন করেছে। না, নবীজি রাত্রির বেলা রওনা করার অনেক কারণ ছিল। দিনের বেলায় দিনের বেলায় আরবের আরবের রাস্তাঘাট এত প্রখর রৌদ্রে দিনের বেলায় হাঁটা যাইত না, রাত্রে বেলায় আরবের মানুষেরা রাত্রে বেলায় দূরের সফরে বের হতো। আপনি যদি তারিখ পড়ে থাকেন, আপনি যদি তারিখে পড়ে থাকেন, ইতিহাস পড়ে থাকেন, আপনি জানবেন আরবের মানুষেরা দিনের বেলায় তিনারা রস্ত্র রওনা করলে দিনের বেলায় তাঁবু গায়ে অবস্থান করত, রাত্রে বেলায় তিনারা আবার যাইত, পথি অতিক্রম করত। আমার নবীজি রাত্রে বেলায় রওনা করলেন। নবী আমার নবীজির ঘরে থাকাই হুজুরের চাচা তোমায় হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে ডাক দিয়ে বললেন, আলী রে, আজকে রাত্রে আমি রসুল মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় রওনা করব। আলী মনে করেছে আমার নবীজি বুঝি আলীকে সাথে নিয়ে যাবে। আমার নবী ডাক দেয়া কয়, আলী রে, আমি রসুল মদিনাতুল মুনাওয়ারায় রওনা করব, আমি রসুলের বিছানায় তুমি আলী ঘুমাইতে পারবানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকবার কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দেয়া কয়, নবী গো, আপনার বিছানায় আমি ঘুমাইব, এটা আমার সুনসিবের ব্যাপার, এটা আমার তাকদীর ভালো, নবীজির বিছানায় ঘুমাইব, এটা আমার নসিবের ব্যাপার, হুজুরের বিছানায় ঘুমাইব গো নবীজি, আমি আপনার বিছানায় ঘুমাইব, আপনার বিছানায় ঘুমাইলে মক্কার কাফেরেরা মুশরিকেরা আসবে আপনাকে আঘাত করার জন্য, মেরে ফেলার জন্য। নবী গো, আপনাকে মেরে ফেলার জন্য কাফের মুশরিকেরা আসবে, আপনাকে মনে করে আঘাত করবে, আঘাত করবে, আঘাত করবে, তীরের আঘাতে, বর্ষার আঘাতে, চাক্কুর আঘাতে আমি আলী শাহাদাতের পেয়ালা পান করব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি শহীদ হয়ে যাব নবীর জন্য, এটা আমার সুনসিবের ব্যাপার, আমার তাকদীরের ব্যাপার, অবশ্যই রাজি আছি গো নবীজি, আপনি আমাকে রাখিয়া নিরাপদে মদিনাতুল মুনাওয়ারায় রওনা করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। হিজরত করিতে নবী।
মদিনাতে যা
রাত্র যখন গভীর হলো, রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? হযরত আলীকে শোয়াইয়া গেলেন আপন বিছানায়, হযরত আলীকে শোয়াইয়া গেলেন আপন বিছানায়, হিজরত করিতে নবী মদিনাতে যায়, হিজরত
নবী মদিনাতে যায়।
মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায়, মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায়, হিজরত করিতে নবী মদিনাতে যায়, হিজরত
করিতে নবী মদিনাতে যায়।
রাত্র যখন গভীর হলো, কাফের রাজুক্তি করলো, রাত্র যখন গভীর হলো, রাত্র যখন গভীর হলো, কাফের রাজুক্তি করলো, কিভাবে তে নবীজিকে কতল করা যায়, ওরে কিভাবে তে নবীজিকে কতল করা যায়, হিজরত কো
করিতে নবী মদিনাতে যায়।
যায়, হিজরত কো।
করিতে নবী মদিনাতে যায়।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া কয়, নবী গো, আপনার বিছানায় ঘুমাইব, এটা আমার সুনসিবের ব্যাপার। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যাবার আগে আমার একটা মিনতি, আমার একটা আবদার আপনার কাছে। আমার নবীজি ডাক দেয়া কয়, বলো আলী, কি সময়, এই সময় কি কথা বলবা তুমি বলো। আলী কয়, নবী গো, আপনি তো মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবেন। হুজুর, মক্কার সাহাবীরা নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখার জন্য মক্কা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় সাহাবীরা যাবে। হতভাগা আলী তো শহীদ হয়ে যাব, আমি আলী তো মদিনায় যাইতে পারবো না। আলী কান্দে কান্দে রে, কেন্দে কেন্দে হযরত আলী আমার নবীজির কাছে কথাগুলো বলে। আমার নবীজি আলী কান্না দেখে নবী আমার নিজেও কান্না শুরু করে দেয়। নবী আমার ডাক দিয়ে কয়, আলী রে, আমার মন সাক্ষী দেয় আমার আলী শহীদ হবে না, আমি রাসূল আমার আলী রে মদিনায় দেখব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকবার কোন সুবহানাল্লাহ। আরে আমার নবী যেটা বলে সেটা আল্লাহ রায় দিয়া দেয়, যেরকম ঠিক কিনা? কাফেররা মুশরিকেরা চক্রান্ত করলো, টার্গেট করলো, রাত্রিবেলায় এসে হুজুর যেখানে শুয়ে আছে হুজুরকে অতর্কিতভাবে আঘাত করবেন। আমার নবীজির বিছানায় হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি শুয়ে শুয়ে থাকলেন। থাকলে আলী কারামাল্লাহু ওয়াজহুর চিন্তা, সাহাবী হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর চিন্তা, কাফেররা তিনাকে আঘাত করবে। কিন্তু যখনই আমার নবীজি বললেন, আলী, আমার মন বলছে, আমার মন সাক্ষী দিচ্ছে আমি তোমাকে আবার মদিনায় দেখব, এই কথা যখন বলল, হযরত আলী খুশি হয়ে গেল। আমার নবী যেহেতু বলেছেন আমি তোমাকে আবার মদিনায় দেখব, আলী কারামাল্লাহু ওয়াজহু এখান থেকে তিনি বের করলেন। আলী কারামাল্লাহু ওয়াজহু বুঝে পারলেন কাফেররা, মুশরিকেরা আলীকে মারতে পারবে। সুবহানাল্লাহ।